গণভবন লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা রওনা হওয়ার পর হাসিনার ভারতে পালিয়ে যাওয়াটা মোটেও আশ্চর্যের বিষয় ছিল না। এর কারণ বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সরকারের মধ্যে গভীর পচনের লক্ষণ স্পষ্ট হয়েছিল। বাংলাদেশের অর্থনৈতিক অলৌকিক ঘটনা অনেক মানুষকে চরম দারিদ্র্য থেকে বের করে এনেছিল বটে, কিন্তু সেই সাফল্যের বন্ধাগীতি শেষ পর্যন্ত তিক্ত হতে শুরু করেছিল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জাতীয় নির্বাচনে হাসিনার কারসাজি, জনগণের ব্যক্তিগত স্বাধীনতা খর্ব করা এবং প্রতিষ্ঠানের অবমূল্যায়ন নিয়েও হতাশা বাড়ছিল। যে পৃষ্ঠপোষক চক্রগুলো ক্রমবর্ধমান অজনপ্রিয় স্বৈরশাসককে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তাদের দুর্নীতি ও অব্যবস্থাপনা অর্থনীতিকে পর্যুদস্ত করে ফেলেছিল। হাসিনার পতনের পর অসাধারণ গতিতে সেনাপ্রধান, রাষ্ট্রপতি ও ছাত্রনেতাদের মধ্যে আলোচনার পর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। নির্দলীয় ব্যক্তিত্ব ও সততার জন্য ব্যাপকভাবে প্রশংসিত ইউনূস ইতিপূর্বে বহুবার হাসিনা ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়েছেন। বাংলাদেশের ভেতরে এখন মানুষের মধ্যে একই সঙ্গে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অস্বস্তি এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশাবাদের মিশ্র অনুভূতি কাজ করছে। অনেকে আশা করছেন ইউনূস গণতন্ত্র পুনর্গঠনের জন্য রাজনৈতিক সংস্কারে নেতৃত্ব দেবেন। এর মাধ্যমে তিনি অর্থনীতিকে আবার ঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন এবং অন্য কোনো স্বৈরশাসকের উত্থান রোধ করতে পারবেন। নতুন সরকারের সামনে এটি একটি বিশাল চ্যালেঞ্জ। অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো মোকাবেলার পাশাপাশি ইউনূসকে পররাষ্ট্রনীতির দিকে মনোযোগী হতে হবে। বাংলাদেশকে এখন সবচেয়ে বেশি কূটনৈতিক যোগাযোগ রাখতে হবে যে দেশটির সঙ্গে, সেটি হলো তার প্রতিবেশী ভারত। কারণ বাংলাদেশে সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে তার ব্যাপারে তারা সম্পূর্ণভাবে অন্ধকারে ছিল। হাসিনাকে গত ১৫ বছর ধরে নয়াদিল্লি একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে এবং তিনি ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতেই আশ্রয় নিয়েছেন। একজন অজনপ্রিয় নেতার প্রতি নয়াদিল্লির কট্টর সমর্থন ইতিমধ্যে ভারতকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে এবং বাংলাদেশে আগে থেকে বিদ্যমান ভারত বিরোধী মনোভাব ভারতকে ভূরাজনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত করেছে। এ কারণে ভারতকে এখন সাবধানে পা ফেলতে হবে এবং এমন কোনো ধারণা তৈরি করা থেকে বিরত থাকতে হবে যা অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশি জনগণের আশা আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করে। অনেক ভারতীয় ভাষ্যকার হাসিনার পতনের জন্য বিদেশি হস্তক্ষেপকে দায়ী করেছেন। কেউ কেউ এমন দাবিও করেছেন যে ভূরাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশে অভ্যুত্থান ঘটিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান বৈদেশিক নীতির চ্যালেঞ্জ হবে মিয়ানমার।
সেখানে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যের এলাকাগুলো দখল করেছে। রাখাইন থেকে উচ্ছেদ হওয়া প্রায় 10 লাখ রোহিঙ্গা বাংলাদেশের শরণার্থী ক্যাম্পে আশ্রয় দিয়েছে। গত 3 বছরে মিয়ানমারের পরিবর্তনকে মাথায় রেখে বাংলাদেশকে জরুরিভাবে মিয়ানমার বিষয়ে নিজস্ব নীতি তৈরি করতে হবে। এটি করতে না পারলে রোহিঙ্গাদের আরেকটি বড় আগমন দেখা যেতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তী সরকারের সদস্য তৌহিদ হোসেন সম্প্রতি আরাকান আর্মির সঙ্গে বৃহত্তর সম্পৃক্ততার কথা বলেছেন। এটি বাংলাদেশের সম্ভাব্য নীতি পরিবর্তনের ইঙ্গিত দেয়। হাসিনার অধীনে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল প্রধানত তার শাসন ক্ষমতায় টিকিয়ে রাখার একটি হাতিয়ার। কিন্তু ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন সুযোগ রয়েছে বাংলাদেশের স্বার্থের জন্য নীতি পুনর্নির্ধারণ ও অগ্রসর করার। সেই সুযোগ তাদের কাজে লাগাতে হবে।